হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে সুনিতা Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে চিংড়ি মাছ, এখানে আমার চিংড়ি মাছ আছে এখানে, আর দুটো টমেটো, ওই টমেটো দিয়ে আজকে চিংড়ি মাছের তরকারি করব, একদম কষা কষা করব। চিংড়ি মাছের টমেটো দিয়ে চিংড়ি মাছের টক করব। তো কিভাবে করছি সেটাই দেখবেন। তো ঠিক আছে, আমি এবারে রান্নায় চলে যাব। বন্ধুরা, কড়াই বসানো আছে আমার, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা আমি ভাজি না, সব সময় কষিয়ে নিই। ফার্স্টে এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কারেন্ট নেই বন্ধুরা, চিমনিটা চালিয়েছি। এবারে পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, অল্প করেই পেস্টটা করেছি, ছিল অল্প, ওইটাই দিয়ে দিলাম। এবারে এবারে হলুদ দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দেওয়া মানে তেলটা খুব ছিটে যায়। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো ছোটো ছোটো চামচ এক চামচ করে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবারে হালকা জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
একটুখানি মশলা থেকে জল তেল ছাড়া অবধি কষাবো। মশলা কষানো হয়ে গেছে আমার। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। যা চিংড়ি মাছের দাম এখন চারশো পাঁচশো টাকা কেজি। বন্ধুরা যারা খান তারা তো জানেনই, আমার এখানে একশো টাকা চিংড়ি আছে। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না। এবারে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। টমেটোটা পরে দেবো, ওই জন্য মাছটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দেবো একটু, আবারও একটু মিডিয়াম আছে, দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এই যে মাছ থেকে যে জল ছেড়েছিল সেটাও চলে গেছে। এবারে টমেটোটাও দিয়ে দেবো, বড় বড় করে কেটেছি। একটু এটাও কষে কষিয়ে নেব। নুন দেওয়া হয়নি, এবারে নুন দিয়ে দেবো। এক চামচ ভর্তি ভর্তি করে দিচ্ছি, এক চামচের বেশি দেবো। একটু টমেটো আছে, একটু টক জিনিস। এবারে জল দিয়ে ঢেকে দেবো। ওই মিক্সির বাটির মধ্যে মশলা করেছিলাম, ওই জলটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা পাঁচ মিনিট পরে চলে আসলাম। পাঁচ ছ মিনিট পর এই দেখুন আমার তরকারিটা, এই যে টমেটোটা আমি গোটা গোটা রাখবো বলেই ওরকমভাবে কেটেছি। চিংড়ি মাছ তো হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ সিদ্ধ হয়ে গেছে। পাঁচ ছ মিনিট, ছ মিনিটের বেশি রান্না করলাম। এবারে এই যে একটা লেবু নিয়ে এসেছি, লেবুর রসটা চিপে দেবো, টকটা যাতে ভালোভাবে হয়ে যায়। লেবুটা বেশ রস ছিল। এবারে ধনে পাতা আজকে পেয়েছি, আমাদের এখানে সবজিওয়ালা একজন আছে, উনি এসেছিল। আঁচটা কমিয়ে দিলাম একটু। এবারে দু এক মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। ধনে পাতা দিয়েছি, ধনে পাতার গন্ধটা তাহলে থাকবে কিছুক্ষণ। তো বন্ধুরা আবারও দু তিন মিনিট পরে চলে আসলাম। এই যে আমার টমেটো লেবু দিয়ে চিংড়ি মাছের টক একদম রেডি হয়ে গেছে। টমেটোটা আমি এইভাবে গোটা গোটা রাখবো বলেই এরকম রেখেছি। তো যাই হোক, এবারে নামিয়ে নেব। তেজপাতাটা আর লাগবে না, এবারে তুলে দেবো। ধনে পাতা গন্ধটা যা বেরিয়েছে, একটু ঝোলঝোলই রাখতে হবে, যেহেতু টক, ওই জন্য একটু ঝোলঝোলই রাখছি। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন, টমেটো দিয়ে টমেটো লেবু দিয়ে চিংড়ি মাছের টক করলাম। একটু ঝোলটা বেশিই রেখেছি, কারণ টক জিনিস তো একটু ঝোলটা থাকলে ভালো লাগে, তো ওই জন্য মাছগুলো অতটা বোঝা যাচ্ছে না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা প্রত্যেক দিনই বলছি, তো আপনাদের হয়তো খারাপ লাগবে, আমার প্রত্যেক দিন সাবস্ক্রাইব করার কথা বলা হচ্ছে। তো পুরনো বন্ধুরা তো আছেনই, নতুন বন্ধুরা কেউ কেউ ডবল ডবল করে দিচ্ছেন, তো অনেক সময় সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। তো যাই হোক, আপনারা দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। তো আমি একটু বেশি বক বক করি, তো আবারও অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। তো কেমন লাগছে আমার রান্নাটা একদিনও কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করছে অনেকেই, ওই বাংলাদেশ থেকে অনেক বোনেরা কম কমেন্ট করে, তো ভালো লাগে। তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।